কিছুদিন আগে আমরা একটা অপূর্বর ফিল্ম দেখেছিলাম, সেটা হচ্ছে mon duwari, অ্যান্ড সেটা সত্যি জাস্ট অসাধারণ ছিল এবং আমাদের মনের দরজা পুরো খুলে দিয়েছিল। তো আজকে আমরা দেখব যে অপূর্ব কেন আফরান নিশোর মতো অতটা সফলতা পাননি। তো চলো দেখা যাক ভিডিওটা।
চলো।
বিভিন্ন ইন্ডাস্ট্রিতে একই সময়ে শুরু করা বা প্রায় একই রকম ক্যারিয়ার স্প্যান হওয়ার কারণে অনেক সময় দুজনের তুলনা হয়ে থাকে। বলিউডে ইরফান কিংবা মনোজ বাজপেয়ী এবং টলিউডে পরমব্রত কিংবা আবির। আবার আমাদের নাটক ইন্ডাস্ট্রিতেও সবসময় চঞ্চল মোশাররফ করিমের একটা কম্পারিজন চলেই আসছে বহুদিন ধরে, এটা তো নতুন কিছু নয়। আরও একটা কম্পারিজনও কিন্তু মোটামুটি মানুষের মুখে মুখে ঘুরে ফিরছে বেশ অনেক বছর ধরে, সেটা হলো অপূর্ব এবং আফরান নিশোর মাঝে তুলনা। প্রায় একই সময়ে অভিনয় শুরু করেছেন দুজন, দুজনেরই একদম ফুলে ফেপে তারকা হওয়া হয়েছে যখন ইউটিউবে প্রতি মাসে 1-150 করে নাটক আসা শুরু করেছে
দুজনকে কিছুটা একই রকমই লাগছে না দেখতে?
হ্যাঁ।
তখন সেই সব নাটকের বেশিরভাগেরই প্রধান চরিত্র থাকতেন হয়তো অপূর্ব নয়তো নিশো। তারাই বলতে গেলে বেশ অনেক বছর ইউটিউবের নাটক ইন্ডাস্ট্রিকে লিড দিয়েছে। তারপর এক সময় নিশো ধীরে ধীরে চলে গেলেন ওটিটিতে, তারপর সিনেমায়। প্রথম সিনেমা দিয়েই বলতে গেলে বাজিমাত করে ফেলেছেন তিনি।
হ্যাঁ ময়না, মাসুদের ময়না, মাসুদের ময়না কি ভালোবাসে? মাসুদ রে, মাসুদ তো বোকাচোদা।
নাটক থেকে উঠে আসা বাংলাদেশের এখন একদম টপ টায়ার তিনজন মিডিয়া পার্সোনালিটি বলতে গেলে বলতে হবে চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম এবং আফরান নিশোর কথা। এই টপ থ্রিতে অপূর্ব কেন নেই এবং নিশো কেন আছেন সেটাও কিন্তু একটা প্রশ্ন। নিশোর ক্যারিয়ার নিয়ে বিস্তারিত কথা বলেছি আরেকটি ভিডিওতে, আবার চঞ্চল চৌধুরী এবং মোশাররফ করিমের ক্যারিয়ার নিয়েও বিস্তারিত কথা বলেছি আমাদের শুরুর দিকের একটি ভিডিওতে। সেই দুইটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ইচ্ছা করলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে মূলত কথা বলবো প্রায় একই রকম সময় শুরু করা এবং একই ক্যারিয়ার পথ ফলো করা দুজন মানুষের একজন কেন ক্যারিয়ার প্রায় সর্বোচ্চ পজিশনে চলে গিয়েছেন, আরেকজন কেন এখনো অল্প বিস্তার ওটিটি এবং নাটকের মধ্যে সীমাবদ্ধ রয়েছেন সেটা নিয়ে। যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই কথা বলে নেওয়া যাক অপূর্বর মিডিয়া লাইনে আসার ব্যাপারটা নিয়ে। আমি একটা জিনিস খেয়াল করেছি, ফ্যামিলি সংস্কৃত মনা হলে সেখানে পরিবেশে বেড়ে ওঠা ছেলেমেয়েদের মাঝে একটা ক্রিয়েটিভ সোল লালিত পালিত হতে থাকে। সবার ক্ষেত্রে যেটা সত্য তা না, কিন্তু অনেকের ক্ষেত্রে এরকম ঘটতে দেখা গিয়েছে। হুমায়ুন আহমেদের ক্ষেত্রে তার বাবার সাহিত্যের প্রতি ভালোবাসা খুব ভালো কাজে দিয়েছে। এ আর রহমানের বাবাও সঙ্গীত শিল্পী ছিলেন, সেটার প্রভাব এ আর রহমানের উপর ভালোভাবেই পড়েছে। ঠিক তেমনি ভাবে অপূর্বর ক্ষেত্রেও খানিকটা সেরকম কিছু কাজ করেছে। অপূর্বর মা ফিরোজ আহমেদ ছিলেন রাজশাহী বেতারের তালিকাভুক্ত শিল্পী। তার নানাও রাজশাহী বেতারে কাজ করেছেন। তিনি দীর্ঘদিন সেখানে উপস্থাপকের ভূমিকা পালন করেছেন। মা এবং নানার এই প্রভাবটা হয়তো তার উপরেও পড়েছিল। তিনি খুব ছোটবেলা থেকেই চাইতেন ক্রিয়েটিভ কিছুতে জয়েন করবেন। ধীরে ধীরে ঠিক করে নিলেন অভিনয় করবেন। 2002 সালে তিনি একটি প্রতিযোগিতাতে অভিনয় করেছিলেন যার নাম ছিল you got the looks, যেখানে তিনি দুর্দান্ত পারফর্ম করে
কিরকম লাগছে এখানে দেখতে?
হুম।
মিস্টার বাংলাদেশ খেতাবটি অর্জন করে নিয়েছিলেন।
Apurba Afran Nisho অনেকটা একই রকম দেখতে।
তার অফিসিয়ালি মিডিয়া জগতে পা রাখার শুরুটা হয়েছিল সেখান থেকেই।
আমারও তাই মনে হয়।
এই প্রতিযোগিতাতে বিজয়ী হবার পর তিনি কাজের খোঁজ শুরু করলেন। তার প্রথম কাজ নাট্য জগতে না আসলেও টেলিভিশনের অন্য একটা জগতে এসেছিল, সেটা ছিল বিজ্ঞাপন জগৎ। বাংলার বিজ্ঞাপন জগতের অন্যতম বড় নাম হলো অমিতাভ রেজা চৌধুরী। এই অমিতাভ রেজা সাহেবের পরিচালনায় একটা নেসক্যাফের বিজ্ঞাপন দিয়ে শুরু হয়েছিল অপূর্ব যাত্রা। তারপর টুকটাক বেশ কিছু বিজ্ঞাপন করবার পর প্রথম নাটকের সুযোগ পান তারও 4 বছর পর 2006 সালে। সেই নাটকের নাম ছিল বৈবাহিক যাত্রা। এই নাটকের পরিচালক ছিলেন গাজী রাকায়েত, যিনি বেশ কিছু ভালো নাটক সিনেমা বানিয়েছেন এবং সেগুলোতে অভিনয় করেছেন। একদম রিসেন্টলি শাকিব খানের তুফানে তিনি বেশ বড় একটি চরিত্র করেছেন। যাই হোক, সেই 2006 সালেই তিনি প্রায় 8 থেকে 10টি নাটকে অভিনয় করেছিলেন। তার নাটকের ক্যারিয়ার তখন থেকে একদম ভালো রকম ভাবেই চলা শুরু করে দিয়েছিল। শুরুর দিকে তার বেশিরভাগ নাটক ছিল চয়নিকা চৌধুরী নয়তো গাজী রাকায়েতের সাথে। ধীরে ধীরে অন্যান্য পরিচালকের সাথেও কাজ শুরু করেন তিনি। 2008 সালে তার অন্যতম বিখ্যাত একটি নাটক মুক্তি পায়, যার নাম ছিল এক্স ফ্যাক্টর।
আমার মনে হয় আমাদের পরিচয় হওয়া দরকার। আমি মইন।
টুপুর।
টুপুর, মানে ওই টাপুর টুপুরের টুপুর।
হ্যাঁ।
এক্স ফ্যাক্টর পরিচালনা করেছিলেন বর্তমান ওটিটি জগতের অন্যতম বিখ্যাত পরিচালক শিহাব শাহীন, যিনি কাছের মানুষ দূরে থইয়া, সিন্ডিকেট, মাইসেলফ এলেন চপরের মতো বেশ কিছু জনপ্রিয় কাজ করেছেন রিসেন্টলি। এই এক্স ফ্যাক্টর রীতিমতো কাল্ট ক্লাসিকে পরিণত হয়েছিল তখন। এমনকি এখনও বেশ অনেকেই বলে থাকে এক্স ফ্যাক্টর সময়ের থেকে অনেক এগিয়ে ছিল। এক্স ফ্যাক্টরের স্টোরি টেলিং এবং সীমিত বাজেটে এই ন্যারেটিভ স্ট্রাকচারের অ্যাটেম্প নেওয়াটাও একটা বড় বিষয় ছিল। তারপর তিনি শিহাব শাহীনের সাথে বেশ অনেকগুলো কাজ কোলাবোরেশন করেছেন। অভিনয় ছাড়াও শিহাব শাহীনের একটি নাটকে তিনি গানও করেছেন। ভিডিওর পরের অংশে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, অনেকেই আছেন যারা নিয়মিত আমাদের কন্টেন্ট দেখে থাকেন কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করেননি। আপনাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমাদের চ্যানেলের রিচ আরো বাড়বে। চলুন ভিডিওতে ফেরত যাওয়া যাক। বেশ কিছুদিন নাটকে অভিনয় করার পর তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন নিজের একটি প্রযোজনা সংস্থা হলে খারাপ হয় না, সেখানে নিজের কিছু পরিচালনার কাজও হয়তো করতে পারবেন। সেটা ভেবেই 2012 সালে এসএসআই ক্রিয়েশন লিমিটেড নামে একটি প্রযোজনা সংস্থা খুলেন তিনি। তারপর সেটা থেকেই নিজের পরিচালনায় প্রথম টেলিফিল্ম মুক্তি দিয়েছিলেন, যার নাম ছিল ব্যাকডেটেড। সেই টেলিফিল্মে অভিনয় করেছিলেন অপূর্ব নিজেই, সাথে ছিলেন সারিকা এবং তানজিন তিশা। অপূর্ব সিনেমাতেও এসেছিলেন আফরান নিশোর বেশ অনেক বছর আগে। 2015 সালে তার প্রথম সিনেমা মুক্তি পায়, যার নাম ছিল গ্যাংস্টার রিটার্নস। এই অ্যাকশনধর্মী সিনেমাটির পরিচালক ছিলেন আশিকুর রহমান। আমি দুঃখের সাথে জানাচ্ছি, এই পরিচালকের কোনো সিনেমাই আমার কাছে আহামরি কিছু লাগেনি। তিনি কিস্তিমাত, মুসাফির এবং সুপার হিরো নামের কিছু সিনেমা বানিয়েছেন। আরফিন শুভ অভিনীত মুসাফিরের ট্রেলারটা বেশ প্রমিসিং ছিল এবং সেটা টাইটেল ট্র্যাকটাও বেশ ভালো ছিল, কিন্তু সিনেমাটা আমার কাছে কোনো অ্যাঙ্গেলেই জাতের কিছু মনে হয়নি। না কমার্শিয়াল পয়েন্ট থেকে ভালো, না অ্যাকশন সিনগুলো ভালো, না কোনো কিছুই ভালো। তার ক্রেডিট একটাই দিতে পারি যে বাংলাদেশে হলিউডি অ্যাকশন সিনেমার স্টাইলের কিছু কেউ এর আগে ট্রাই করেনি, কিন্তু তিনি করেছেন। কিন্তু সেটা ট্রাই পর্যন্তই, সেই ট্রাই সফলতার মুখ দেখেনি। 2016 সালে অপারেশন অগ্নিপথ নামের একটি সিনেমার ট্রেলার বের হয়েছিল। অপারেশন অগ্নিপথের নায়ক ছিলেন শাকিব খান। এই সিনেমাতেও পরিচালকের সিগনেচার ট্রেড যেমন কিছু হলিউড টাইপের অ্যাকশন দৃশ্য করবার চেষ্টা ছিল। বিভিন্ন কারণে সেই সিনেমাটিও মুক্তি পায়নি। সিনেমার ট্রেলারের পর অনেকেই খুব হাইপ তুলেছিল সিনেমাটিকে নিয়ে যে বাংলাদেশে হলিউড স্পাই সিনেমা হতে যাচ্ছে হ্যান ত্যান। তবে আমার এই পরিচালকের উপর কোনো ভরসা কোনো কালেই ছিল না। অপূর্ব শুরুটা এই পরিচালকের হাত দিয়েই হয়েছিল, সেটা আসলে আমি মনে করি তার ক্যারিয়ারের একটা নেগেটিভ টার্ন অফ ইভেন্ট বলা যেতে পারে। আফরান নিশোর প্রথম থিয়েটারে মুক্তি পাওয়া সিনেমা সুড়ঙ্গ। সুড়ঙ্গ যেরকম সফলতা পেয়েছে সেটা কিন্তু ধূপধাপ পেয়ে যায়নি। সুড়ঙ্গতে কাজ করবার আগেও নিশো ধীরে ধীরে তার ইমেজ বিল্ড আপ করেছেন। নাটকের ক্যারিয়ারের শেষের দিকে সেখানেও বেশ কিছু আউট অফ the box কাজ করেছেন ভিকি জাহেদের সাথে।
মানুষ তার অপরাধবোধ ভোলার জন্য অনেক অদ্ভুত অদ্ভুত কাজ করে, তাই আমিও মানুষ রান্না করা শুরু করলাম। এই রান্না খারাপ হতে পারে না।
ওটিটিতে বেশ কিছু ভালো কাজ করেছেন। সিনেমার অফার তিনি অবশ্যই বেশ কয়েকটা পেয়েছিলেন, কিন্তু তিনি অনেক ভেবেচিন্তে রায়হান রাফির সাথে কাজ করেছেন। রাফির ট্র্যাক রেকর্ড দেখেছেন। রাফি ততদিনে দহন, পরাণ এবং দামাল দিয়ে কমার্শিয়াল সিনেমার নতুন দরজা খুলে দিয়েছেন বাংলা সিনেমার জগতে। আমি নিশোর বেশ কিছু ইন্টারভিউ দেখেছি এবং পড়েছি সুড়ঙ্গ নিয়ে। তিনি একটা কথা বেশ ক্লিয়ার কাট বলেছেন, তিনি হুটহাট কারোর সাথে কাজ করতে যান না। তিনি ভালো করে রিসার্চ করে দেখেন যে পরিচালক যে গল্পটা বলতে চান সেটা কি তিনি ঠিকঠাকভাবে বলতে পারার যোগ্যতা রাখেন কিনা, যে প্রযোজনা সংস্থা টাকা ঢালছে সিনেমাতে সেটা কি পুরো সময় জুড়ে ভালোভাবে ব্যাকআপ দিতে পারবে কিনা। সবকিছু ঘেটে ঠিকঠাক মনে হলেই তিনি কাজটি করেন।
কিন্তু আমার কাছে যে গল্পগুলো আসতো, যেভাবে আসতো, সেটা এক্সিকিউশন কিভাবে হতো, সেখানে অনেক সময় গল্প সুন্দর হলে বাজেটের অভাব। আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমাদের যে রিকোয়ারমেন্টগুলো সেগুলো ফুলফিল করতে হবে।
প্রথম আলোতে দেয়া একটা ইন্টারভিউ তিনি বলেছেন, যারা নতুন আসেন প্রথম দিকে পরিচালক দেখে, প্রযোজনা প্রতিষ্ঠান দেখে পরপর তিনটি ভালো সিনেমা করা উচিত তাদের। সেই কাজই আমি করতে চাই। এখন সিনেমাই আমার প্রথম পছন্দ, সুতরাং সময় বেশি লাগুক, ভালো কাজ দিতে হবে দর্শকদের। এই সময় নেওয়া, রিসার্চ করা, চিত্রনাট্য যাচাই বাছাই করা, সবকিছুর আউটপুটই কিন্তু সুড়ঙ্গতে তিনি পেয়েছেন। ঠিক সেদিক থেকে গ্যাংস্টার রিটার্ন সিনেমাটি দিয়ে কিন্তু apurba সেভাবে কোনো আউটপুটই বের করতে পারেননি। আপনি রাস্তায় বের হয়ে যদি 100 জনকে জিজ্ঞেস করেন গ্যাংস্টার রিটার্ন নামের কোনো বাংলাদেশি সিনেমার নাম কেউ শুনেছে কিনা, হার্ডলি এক দুজন বলতে পারবে শুনেছে। তাই নিশোর এই কথাটা আসলে খুবই যুক্তিসঙ্গত একটি কথা। প্রথম সিনেমা প্রথম পরিচালক বাছার বিষয়ে এখনকার সময় খুবই ভেবেচিন্তে কাজ করা উচিত। পরপর তিনটি ভালো সিনেমা করতে পারলে ইন্ডাস্ট্রিতে ফিল্ম স্টার হিসেবে একটা ভালো পজিশন অবশ্যই তৈরি হবে। 2015 সালে গ্যাংস্টার রিটার্নসের পর apurba সব থেকে জনপ্রিয় কাজ এসেছিল 2017 সালে, যার নাম ছিল বড় ছেলে। একটি মধ্যবিত্ত পরিবারের একমাত্র উপার্জনকারী বড় ছেলের জীবন সংগ্রাম ভিত্তি করে বানানো এই নাটকটি গণমানুষকে বেশ ভালো রকমভাবেই ছুঁয়ে গিয়েছিল। ইউটিউবে আপলোড দেওয়া বাংলা নাটকগুলোর মাঝে অন্যতম সব থেকে বেশি ভিউ এই বড় ছেলেরই, 50 মিলিয়নের মতো ভিউ হয়েছে এই নাটকের।
তোমার উচিত তোমার বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করে ফেলা। আমার পরিবারের বড় ছেলে আমি, তাদের একমাত্র অবলম্বন এখন আমি।
নাটকটির পরিচালক মিজানুর রহমান আরিয়ান প্রায় 50টির মতো নাটক বানিয়েছেন। তার বেশিরভাগ নাটকের গল্পই এইসব মধ্যবিত্ত সংগ্রাম, প্রেম, ভালোবাসা এইসব। তিনি ওটিটিতেও বেশ কয়েকটি সফল কাজ দিয়েছেন। চরকিতে মুক্তি পাওয়া তার নেটওয়ার্কের বাইরে এখন পর্যন্ত বাংলাদেশের ওটিটি কাজগুলোর মাঝে অন্যতম জনপ্রিয় একটি কাজ।
ভাই ভাই, আমার বন্ধু ডুবে গেল ভাই, এটা বাঁচাবেন ভাই, একটু দাঁড়া ভাই।
সেন্ট মার্টিনে বন্ধুদের সঙ্গে সাগরে গোসল করতে নেমে ঢেউয়ে ভেসে বেসরকারি একটি বিশ্ববিদ্যালয়ের তিনজন শিক্ষার্থী নিখোঁজ।
পুনর্মিলনে এবং 19-20 দুটি ওই ফিল্মও বেশ ভালো রকমের জনপ্রিয়তা পেয়েছে গণমানুষের কাছে। ব্যক্তিগতভাবে মিজানুর রহমান আরিয়ানের কাজ আমার কাছে খুব একটা ভালো লাগে না, তবে যেহেতু তিনি গণমানুষের কাছে ভালো রকমভাবে পৌঁছে যেতে পেরেছেন, সেই হিসাবে apurba র বড় ছেলে কাজটা করাকে তার ক্যারিয়ারের জন্য একটা সঠিক সিদ্ধান্তই বলা যেতে পারে। বড় ছেলে নাটকটি শুধু তাকে 50 মিলিয়ন ইউটিউব ভিউ দেয়নি, আরও একটা গুরুত্বপূর্ণ কাজ তাকে দিয়েছে সেই নাটকটা, সেটা হলো apurba মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছিলেন সেরা টিভি অভিনেতা হিসাবে। এইটা তো কথা বলো apurba র একটা হিট কাজের কথা। এখন আমি কথা বলতে চাই 2017 সালে মুক্তি পাওয়া দুর্দান্ত একটা কাজের কথা, যেটা একদমই জনপ্রিয় হয়নি তেমন, কিন্তু সেটার কোয়ালিটি বড় ছেলের থেকে কয়েক হাজার গুণ বেটার। আপনারা অনেকেই হয়তো জানেন আয়নাবাজি সিনেমাটি বিখ্যাত হবার পর সেটার সাথে থিমেটিক্যালি মিল রেখে আয়নাবাজি অরিজিনাল সিরিজ নামের একটি অ্যান্থোলজি সিরিজ এসেছিল। এখানে বেশ কিছু কাজ খুব ইন্টারেস্টিং ছিল।
আয়না বাজি।
বাংলাদেশের ওটিটির অন্যতম প্রমিজিং ডিরেক্টর রবিউল আলম রবি, যিনি চরকিতে অনুলৌকিক বানিয়েছেন, তিনি এই আয়নাবাজি সিরিজে মুখোমুখি নামের একটি কাজ করেছিলেন। জন কবির এবং সোহানা সাবা ছিলেন প্রধান চরিত্রে। এইটাও বেশ ইন্টারেস্টিং একটা কাজ ছিল। হইচইয়ে মহানগর বানিয়ে সাড়া ফেলে দেয়া আশফাক নিপুণও এই সিরিজের দ্বন্দ্ব সমাস নামের একটি কাজ করেছিলেন, যেটাও আপনারা দেখতে পারেন। গল্পটা ভালো ইন্টারেস্টিং। তবে এই সিরিজের অন্যতম সেরা কাজ হলো মার্চ মাসে শুটিং নামের কাজটি, যেটিতে অপূর্ব প্রধান চরিত্রে ছিলেন। এইটার লেখক ছিলেন গাউসুল আলম শাওন এবং পরিচালক ছিলেন অমিতাভ রেজা। এই দুজনেই আয়নাবাজি সিনেমারও লেখক এবং পরিচালক ছিলেন। মার্চ মাসের শুটিং এ অপূর্ব রীতিমতো ফাটিয়ে দিয়েছেন বলতে পারেন। অপূর্বর মুক্তি পাওয়া আমার এখন পর্যন্ত সব থেকে পছন্দের কাজ এই মার্চ মাসের শুটিং। এইটার গল্পটা প্রচন্ড মেটা এবং রিয়েলিস্টিক। গল্পটা অনেকটা এরকম যে একজন পরিচালক বর্তমান সময়ের অন্যতম ব্যস্ত এক তারকাকে দিয়ে একটি মিনিংফুল
দেখতে হবে তো এটা তাহলে।
এটা তাহলে দেখবো। হ্যাঁ,
নাটক করাতে চান। সেই নাটকে তেমন কোনো বাজেট নেই, কিন্তু গল্পটার ইম্প্যাক্ট অনেক বেশি। পরিচালক সেই তারকাকে অনুরোধ করেন কাজটি বিনামূল্যে করে দিতে। তারকা হালকা না করলেও পরে রাজি হন, কারণ সেই পরিচালক তার অভিনয়ের গুরু, প্রথম দিকে তিনিই তাকে গ্রুম করেছেন। গল্পে একটা দুর্দান্ত মুক্তিযুদ্ধের অ্যাঙ্গেল আছে, ব্যাকড্রপ বলা যায় আর কি সেটাকে। আমি রিভিল করছি না, না দেখে থাকলে দেখে নেবেন। এইটা মেটা এবং রিয়েলিস্টিক কেন বললাম, কেননা এইখানে ব্যস্ত তারকার চরিত্রে অভিনয় করা অপূর্ব আসলেই বাংলা নাটকের মহাতারকা, এবং এইখানে পরিচালক হিসেবে অভিনয় করা গাজী রাকায়েত আসলেই তার অভিনয় জগতের গুরুদের একজন। এই জিনিসগুলো জানা থাকলে এই পর্বটা দেখতে অন্যরকম ভালো লাগে, না দেখে থাকলে অবশ্যই দেখে নিতে পারেন এইটি। তারপর যখন বাংলা ওটিটি রেগুলেশন আসলো, তখন আফরান নিশো খুব ভালো বড় একটা ক্যারিয়ার জাম্প দিয়ে দিয়েছেন। ওটিটি আসবার আগেই তার নাটকের ক্যারিয়ারের মোটামুটি শেষের দিকে ভিকি জাহেদের সাথে পরিচয় হওয়া একটা বড় টার্নিং পয়েন্ট ছিল নিশো। ভিন্নধর্মী কিছু কাজ করেছিলেন তিনি, যেটা ওটিটিতেও কন্টিনিউ করেছেন। কাইজার, রেড ড্রাম, সিন্ডিকেট নামক কাজগুলো ওটিটিতে দ্রুতই তাকে দুই বাংলা স্টারডম এনে দিয়েছিল। কিন্তু অপূর্ব নাটক বা ওটিটিতে কোথাও সেরকম আউট অফ the box কোনো প্রজেক্ট চুজ করতে পারেনি। শিহাব শাহিনের মায়া শালিক কিংবা তানিম রহমান অংশুর বুকের মধ্যে আগুন টুকটাক দেখেছে দর্শক, তবে ওইভাবে হিট করেছে বলা যায় না সেটা। আমি অপূর্বর পুরো ক্যারিয়ার অ্যানালাইসিস করে বুঝতে পারলাম যেটা তিনি বরাবরই সেফ খেলতে চেয়েছেন, কিন্তু নিশো বরাবরের মতোই পুনর্জন্ম, কাইজার এবং সুরঙ্গের মতো রিস্কি চরিত্র করেছেন। কেউ ভেবে দেখেনি পুনর্জন্মের রাফসানের চরিত্রের মতো একটা চরিত্র এত জনপ্রিয় হবে, কিন্তু তিনি সাহস দেখিয়েছেন দেখেই হয়েছে।
সুড়ঙ্গটা তো আমরা দেখেছিলাম
সুরঙ্গের নিশোর করা চরিত্রটাও কিন্তু তুফানের মতো হেভি হিরোইক মার্কা চরিত্র না।
ট্রেলারটা,
অপূর্বর উচিত কাজ থেকে বেশ কয়েকদিন ব্রেক নিয়ে ঠান্ডা মাথায় কিছু স্ক্রিপ্ট খুঁজে বের করা, যেগুলো একদমই নতুন ধরনের গল্প বলছে। তার উচিত হবে নতুন পরিচালকের সাথে কাজ করা। বর্তমান সময়ে ভালো কাজ মানে ভালো গল্প, আর বেশিরভাগ ভালো গল্পই বলছেন তরুণ পরিচালকরা। রায়হান রাফি, সৈয়দ আহমেদ শাওকি, আশফাক নিপুণ এই ব্যাপারটার অন্যতম সেরা উদাহরণ। অপূর্ব অভিনেতা বেশ ভালো, তিনি যদি কিছু একটা ইন্টারেস্টিং প্রজেক্ট করতে পারেন তাকে দর্শক অবশ্যই ভালোভাবে গ্রহণ করবে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এতে
তো আমরা এখানে দেখলাম যে অপূর্ব কেন নিশোর মতো এত সফলতা পায়নি। তো আমরা আফরান নিশোর অনেক ট্রেলার দেখেছি, কিন্তু আফরান নিশোর কোনো সিনেমা এখন অবধি দেখিনি। সুড়ঙ্গটা আমাদের দেখার ইচ্ছে আছে।
মানে ট্রেলারগুলো দেখেছি কিন্তু সিনেমাগুলো দেখা হয়নি।
হ্যাঁ, আমি সেই কথাটাই বললাম। তো সুড়ঙ্গটা আমরা দেখব খুব তাড়াতাড়ি। আর হচ্ছে অপূর্বর কিছুদিন আগে আমরা mon duwari যে নাটকটা সেটা দেখলাম, সেটা আমাদের তো খুব ভালো লেগেছে।
হ্যাঁ, সেটা খুব ভালো লেগেছে, আমাদের পুরো মনের দুয়ার খুলে দিয়েছে।
আর হচ্ছে সত্যি নিঃসন্দেহে খুবই দারুণ ছিল। আর দুজনকার অভিনয় সত্যি কথা বলতে আমার তো খুবই ভালো লাগে। আমি আফরান নিশোর কিছু ক্লিপস দেখেছি রিসেন্টলি, ওনার যে মুভিটা বেরোলো তার আমি ট্রেলারও দেখলাম, তার উপর রিয়াকশনও করেছি, আমাদের চ্যানেলেই আছে দাগি যেটা, সেটা তো অভিনয় তো খুব সুন্দর লেগেছে আমার। বাদ বাকি সিনেমা আমরা কোনটা দেখবো সেটা কমেন্টে অবশ্যই জানাও, যে কোন সিনেমাটা আমরা আগে দেখতে পারি, তো সেটা জানাও। আর এই ছিল আমার ভিডিও, তোমার কি লাগলো বলো?
আমার খুব ভালো লাগলো apurba আর আফরান নিশোর মানে একটা কম্পেয়ার এখানে দেখানো হয়েছে যে apurba কেন আফরান নিশোর মতো সফলতা পাননি। কিন্তু আমার মনে হয় যে প্রত্যেক ব্যক্তি একরকম নন। আফরান নিশো যেরকমভাবে কাজ করেছেন আর যেরকমভাবে মানে উনি অভিনয় ফুটিয়ে তুলেছেন, এরপর অভিনয়ে চান্স পেয়েছেন, করেছেন, তিনি তার মতো করেছেন।
হুম
আর অপূর্বও আমরা দেখলাম একজন খুব ভালো অভিনেতা, আর উনি কাজবাজের প্রতি একটু বেশি চিন্তা করেন, ভালো যদি কাজ না হয় তিনি সেটা করেন না, মানে সব কিছু কাজ করার আগে একটা পরিকল্পনা করেন যে এটা বানাবো, সেটা নিয়ে একটু বেশি ভাবনা চিন্তা। তার জন্যে apurba এখনও পর্যন্ত মানে আফরান নিশোর মতো সফলতা পাননি। কিন্তু উনি জীবনে মানে যতগুলো অভিনয় করেছেন সেগুলো কিন্তু প্রতিটাই সুন্দর, কোনোটাই কম বলা যায় না।
হুম
এরপর এই যখন তুলনা করা হয় তখন ওই রকম করে কাউকে তুলনা করা যায় না, মানে একজনের সাথে আর একজনের। এখানে আফরান নিশো হয়তো অনেকটাই উনি সফলতা পেয়েছেন, কিন্তু apurba কোনো দিক থেকে যে সফলতা পাননি সেটা নয়।
হুম
আসলে উনি একটু টাইম ধরে মানে যে সিনেমাগুলো উনি একটু টাইম ধরে বানাচ্ছেন, একটু মানে নিজের মতো করে একটু চিন্তা ভাবনা করেন।
সেটাই সেটাই।
আমরা যেমন কেউ একটা কাজ করে দিলাম, আমরা সেটা 10 ঘন্টা পরে সেটার থেকে আরও বেশি ভালো বানালাম, কিংবা সেটা একটা নিজের মতো একটা আলাদা বানালাম, সেটা যে সফলতা সেখান থেকে সফলতা ওই রকম করে মাপা যায় না। আমার মনে হয় দুজনেই খুব ভালো অভিনেতা। আমরা আফরান নিশোর ট্রেলার দেখেছি, ট্রেলার টিজার, কিন্তু পুরো সিনেমা দেখা হয়নি। আর অপূর্বরও পুরো সিনেমা দেখিনি, কিন্তু সেই mon duwari নাটকটা দেখেছিলাম। mon duwari নাটকটা আমার দারুণ লেগেছে, ওটা তো আমি পুরো একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। আমার মনে হয় যথেষ্ট একজন ভালো অভিনেতা অপূর্বর। আরও যদি আমরা ট্রেলার টিজার সিনেমা তাহলে আমরা আরও ভালো করে বুঝতে পারবো, দুজনের আমরা সিনেমা দেখব।
হুম
আর এটাতে আমরা কিছুটা মানে আইডিয়া হলো যে apurba কেন আফরান নিশোর মতো সফলতা পাননি, এখানে কিছু ঘটনা দেখানো হলো, আমরা বুঝতে পারলাম।
হুম।
আর এটাই আমার রিয়েকশন দিলাম আমি।
আর এই ভিডিওটাতে খুব সুন্দরভাবে অ্যাকচুয়ালি অ্যানালাইসিসটা করা হয়েছে দুজন ক্যারেক্টারের মাধ্যমে, কেন উনি apurba আজকে দুজন এবং apurba এবং আফরান নিশো একসাথে কেরিয়ার শুরু করা সত্ত্বেও দুজনে কেন আজকে আফরান নিশো অনেক বেশি সফলতা পেয়ে গেছে, কিন্তু apurba কেন অত সফলতা পায়নি, তো সেটার কারণটা খুব সুন্দরভাবে বর্ণনা করা আছে।
হ্যাঁ, কেন একসাথে?
অ্যান্ড যেখানে আফরান নিশো অনেকগুলো ঠিক ডিসিশান নিয়েছিলেন তার জীবনে, ভালো ভালো পরিচালক এবং ভালো ভালো গল্পে কাজ করা, যেটা apurba হয়তো এখন অবধি করতে পারেনি, কিন্তু আগামী দিনে আমরা আশা করব যেন apurba অনেক ভালো ভালো সিনেমা সবার কাছে নিয়ে আসে, অ্যান্ড দুজনই তুমুল জনপ্রিয় হয় দুই বাংলাতেই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো এই ছিল আজকের video. Thank you so much আপনাদের ভিডিও দেখার জন্য। আমাদের রিয়াকশন কীরকম লাগলো, আমাদের ভিডিও কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানান। অ্যান্ড আমাদেরকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে একদম ভুলবেন না, ওখানে আমরা অনেক মজার মজার ভিডিও, অনেক মজার মজার আপডেটস দিয়ে থাকি।
হ্যাঁ।
তো চলো, টাটা।
টাটা।